হেভি, এখানে দুই ইঞ্চি মোটা মানে হেভি সিকিউরিটি লক হ্যাজবল দিয়েছি। দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেলে আট ফ্রেম হয়, মোটা বাইশ গেজের শিট হয় তারা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশে কিংবা প্রবাসে যারাই যেখান থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখেন এবং দেখতেছেন, আপনাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা। তো এই গেটটি অবশ্য যখন পরিপূর্ণ আমরা কাজ শেষ করিনি, তখন অবশ্য আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমরা কীভাবে কাজগুলো করে ফেলি। তো মার্শাল্লাহ এক নং কারখানা থেকে এই গেটটি আমরা ক্লিয়ার করে ফেলছি, একটি দরজা রেডি করেছি, কিছু বারান্দার গ্রিল রেডি করা আছে। তো এই গেটটি অবশ্য আমাকে অর্ডার করেছেন মোহাম্মদ দেলোয়ার ভাই, উনি অবশ্য ঢাকায় থাকে বর্তমান। আমার কারখানা থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার দূরে ওনার বাসা। আর এই দরজাটি হইতেছে একটা সিঙ্গেল দরজা। তো অসম্ভব সুন্দরভাবে আমরা কাজগুলো করে থাকি। যারা অবশ্য হয়তো স্বপ্নের মতো একটা বাড়ি করার চিন্তা ভাবনা করেন এবং স্বপ্নের মতো বাড়ি করতে গেলে অবশ্যই একটি সুন্দর আনকমন একটা দরজার প্রয়োজন আছে এবং কি একটি হেভি সিকিউরিটির মেন গেট প্রয়োজন আছে। কারণ এই মেন গেটটি অবশ্য কোথাও কোনো প্লেন শিট ইউজ করা নাই। আর এই গেটটি একবারেই কিন্তু হেভি, এখানে দুই ইঞ্চি মোটা মানের হেভি সিকিউরিটি লক হ্যাজবল দিয়েছি এবং একটি ফ্রি লক মারি দেওয়া আছে। এই ফ্রি লকটা সবসময় আপনারা অ্যাটাচ করে রাখবেন, যাতে করে চোর অবশ্য আপনাদেরকে রাতের বেলা লাগিয়ে দিয়ে চুরি করতে না পারে বাড়িঘর। এই বিষয়টা খেয়াল রাখবেন। আর এখানে অটোলক দেওয়া আছে এবং কাজের ফিনিশিং কোয়ালিফিকেশন মার্শাল্লাহ একশোতে একশোই করে দিয়েছি আমরা। কারণ যখন রংটা আমরা করি সে সময় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখানে কোনো প্রতারণার আশ্রয় নিয়ে থাকি না। যে কোনো কাজকর্ম করার সময় অবশ্য আমরা আমাদের প্রতিষ্ঠানে যে কাজগুলো হয়ে থাকে এই কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই নিঃসন্দেহে আপনাদের বাসা বাড়ির যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই গেটটি অবশ্য সাতশো পঞ্চাশ টাকা বা আটশো টাকা প্রতি স্কোয়ার ফিট দাম আসবে, আপনাদের মাপ অনুযায়ী অবশ্য রেটটা হয়ে থাকবে। আর যে দরজা দেখতেছেন সিঙ্গেল দরজা, যদি দেড় ইঞ্চি ফোর মিলি অ্যাঙ্গেলে আট ফ্রেম হয়, মোটা বাইশ গেজের শিট হয়, তার দাম আসবে ছয় হাজার টাকা। একটু হালকা হলে দামটা একটু কমবে। এটা হলো মূলত হিসাব। সারা বাংলাদেশে আমরা আমাদের প্রতিষ্ঠানের মালগুলো পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, যেমন সুন্দরবন, জননী, এসআর, এই বিভিন্ন কুরিয়ারের মালগুলো পাঠিয়ে থাকি। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদর। এখান থেকে বেসিক্যালি সারা বাংলাদেশে আমরা মালগুলো পাঠিয়ে থাকি। অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারের সামথিং কিছু টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। করার পরবর্তীতে আমাদের প্রতিনিধি আপনাদেরকে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করার পরবর্তীতে কাজটা আপনাদেরকে সিরিয়ালে নেওয়া হবে। সে অনুপাতে আপনাদেরকে নির্ধারিত ডেট দেওয়া হবে। এই ডেটের ভিতরে মালগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। দেখা হবে পরবর্তী নতুন নতুন কোনো এক প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।